ধরেন না ভাই, আমরা
এই বেনা সামনে সর। এই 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 এ আরে এ আরে বেড়া ক্লিয়ার কর, বেড়া ক্লিয়ার কর।
ভাই কিচ্ছু করবেন না, এরা আডুক, এরা আডুক, কেউ কোনো কথা কবেন না।
আরে আড়ু।
আড়েন আপনারা, আড়েন।
আন্দোলন আমার
আমি বিচার চাই, আমি ফাঁসি চাই। শ্বশুর শাশুড়ি যারা স্বাস্থ্য বাসুর সোহেল, এরা চারজনই আমার মাইয়েরে নির্যাতনে নির্যাতন ভাবে হত্যা করছে। আমার মাইয়েরে পরিকল্পিতভাবে হত্যা করছে। আমার মাইয়ের আমি সুস্থ বিচার চাই। আমি আগে ফাঁসি চাই, আমি আগে ফাঁসি চাই, আমি আগে ফাঁসি চাই।
আর এই বয়সে আমরা মেয়েরে মার্ডার করছে। এই মেয়ে বিবাহর পর অনেকবার সালিশি হয়েছে। শ্বশুরে এর কি কমু গা চাপতে কইছে, ঠ্যাং চাপতে কইছে। এই শ্বশুরের জন্য এই মাইয়ে নিয়ে এই মাইয়ে নিয়ে আমরা দুই তিনবার করে সালিশি করছি। লাস্টে আমারে গেছে, আমারে ধরছে। ধরার পর এর শ্বশুরে বলছি, জীবনে আপনার মেয়ের মতন দেখবেন, দেখলে নেবেন। এই সোহেল বলছে সম্পূর্ণ মেয়ের রিক্স আমি আমি এর শ্বশুরে আর ঠ্যাং চাপাইবে না, আশা পাইবে না, আর এই আর এই গোল এই গাল ধর্মু না, ওর ধর্মু না, এই সমস্ত শ্বশুরে ধরতো। তার জন্য এই মাইয়ে যাইতে চাই নাই। যা না যাও নে এই জামাইয়ের কান্দনে, জামাইয়ের বিনিয়াতিতে পাও দাঁড়িয়ে আমাকে দেখে মাইয়ে নেছে সোহেল। এখন এই হত্যার এই হত্যার ফাঁসি চাই, এই হত্যার বিচার চাই, চারটে লোকের ফাঁসি চাই।
আমার আমার আত্মীয় স্বজন যারা আছে তারা তাদের এই নিয়ে ঘটনা চলছে। আর তারা তাদের সন্তানকেও হত্যা করছে, কারণ তাদের সন্তানকে হত্যা করে গলায় ঝুলাইয়া ফ্যানের সাথে ঝুলাই রাখছে। কিন্তু যদি একটা মানুষ ফাঁসিতে ঝোলে, তার পা যদি খাটের সাথে মিশানোই থাকে, তাহলে কিভাবে সে ফাঁসিতে ঝুলতে পারে?
আপনার দাবি কি?
আমার দাবি এইটা পরিকল্পিতভাবে এটা হত্যা করা হয়েছে। এর সাথে জড়িত অনেকেই আছে, এর সাথে আছে ফ্যামিলির সবাই, ফ্যামিলির সবাই এবং এখানে আছে আমার বোনের শ্বশুর বাড়ির সবাই, রাহাতের পরিবারের, রাহাতের বাবা আছে, রাহাতের মা আছে, রাহাতের ভাই ভাইরে আছে, রাহাতের ভাইরে আছে, রাহাতের আশেপাশে আশেপাশের লোকজনও থাকতে পারে, অজ্ঞাত অনেক লোক থাকতে পারে, আমরা আশা করি। আমাদের দাবি হচ্ছে এটা তদন্ত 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 করিয়া এটার সুবিচার কিভাবে হয় এইটা আমরা সবাই প্রত্যাশা করতেছি। আমি যদি এগুলো বলি,
গ্রাম তো বুঝছেন, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই লোকটা কেডা? স্বাস্থ্য ভাই।
আমি হত্যার বিচার চাই, আমি হত্যার বিচার চাই, আমি হত্যার বিচার চাই, আমি হত্যার বিচার চাই।
না খারাপ।